তো বন্ধুরা আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে আমি ব্যাঙ্গালোরে কাজ করছি। আজকে আমার চতুর্থ দিন। আজকে আমার ডিউটি ছিল বি শিফটে। আজকের বি শিফটে ডিউটি দুটো থেকে স্টার্ট হয় আর এগারোটার সময় শেষ হয়। তাই বি শিফটের প্রথমে এটা আমার ডিউটি, চলে এসেছি। আজ রুমের মধ্যে ডিউটি করে চলে এসেছি। রুম দেখতেই পাচ্ছ, রুমের চারপাশটা। এই যে ড্রেস, প্যান্ট, কোম্পানির প্যান্ট পরে আছে, কোম্পানির ড্রেস, কোম্পানির ড্রেসটা পরে আছে। এখানে কোম্পানির আইডি কার্ড আছে, এর মধ্যেই পরা সমস্ত কিছু। আজকের আমাদের টোটাল আট ঘন্টা ডিউটি হয় কোম্পানির মধ্যে। আট ঘন্টা ডিউটির মধ্যে যেগুলো করা হয় সেগুলো বেসিক্যালি একটা মোটর সাইকেলের ম্যানুফ্যাকচারিংয়ের যেসব জিনিসপত্রগুলো লাগে সেগুলোই আমাদের কোম্পানিতে করা হয়। তো আপাতত রুমে চলে এসেছি। রুমে এসে আমরা এখানে এখন ফ্রেশ হচ্ছি। আমাদের ছেলেপিলেগুলো সব যারা আছে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছে নিজেদেরকে, তারপর এবার শুতে যাব। তোমাদেরকে আবার টাইমটা দেখিয়ে দিই। তো দেখাই তোমাদের এখন কটা বাজে। এই দেখছো তো ক্যামেরাটা দেখাচ্ছে, ওটা বারোটা সাতাশ লেখা আছে, যে উল্টো দেখাচ্ছে। টাইম আপাতত বারোটা সাতাশ। এরপর আমরা ঘুমাতে যাব, কালকে সকালে।
বারো ঘন্টা ডিউটি হয়ে যাবে।
তো চলো আজকের মতো তো ডিউটি শেষ হয়ে গিয়েছে। তা চলো পরের দিন কি হবে না হবে সবাইকে গুড নাইট বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আর একটু পারলে সাপোর্ট করে দিও। আমার ভিউজ মোটামুটি দুই থেকে একটা আসছে, আশা করছি একশো দুশো আসবে, তারপরে হ্যাঁ আস্তে আস্তে বাড়বে। ঠিক আছে, চলো বাই।